আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব ২৫-২৬ অর্থ বছরের প্রথম কিস্তির টাকা আমরা কখন পাবো বা কি মাসে আমরা পেতে পারি। তো অলরেডি কিন্তু আমাদের যে পেরোলের চিঠিটা কিন্তু চলে আসছে। তো দেখেন পেরোলের চিঠিতে কি বলা আছে, আমি ভিডিও বেশি লং করবো না, আপনাদেরকে একদম সংক্ষেপে বুঝাবো, শর্টকাটে বুঝাবো। আর আপনি চাইলে কিন্তু এখন থেকে আমাদের সমাজসেবা অধিদপ্তর থেকে কিন্তু একটা রেজলিউশন আকারে মিটিংয়ের মাধ্যমে উপস্থাপন হয়েছে যে আপনি এখন থেকে যে কোনো মাধ্যমে আপনার ভাতার টাকা নিতে পারবেন। তো দেখেন এখানে কি বলা আছে, এখানে যদি আমরা বিষয়টা একটু খেয়াল করি, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমূহের উপকারভোগীর MFS হিসাব এবং এজেন্ট ব্যাংকিং মাধ্যমে G2P পদ্ধতিতে ভাতা ও উপবৃত্তির অর্থ প্রেরণ করা হচ্ছে। তো দেখেন আমরা এত বিস্তারিত না দেখে আমরা এখানে জাস্ট দেখবো আমাদের টাকাটা কি মাসে ছাড়বে এবং আমরা টাকাটা হাতে কি মাসে পাবো। তো দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি টাকাটা কিন্তু ছাড়া হবে 7 সেপ্টেম্বর 2025 হতে 15 সেপ্টেম্বর 2025-এর মধ্যে, 7 তারিখ থেকে, মানে হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে সকল ধরনের ভাতার পেরোল প্রেরণ করতে হবে। এটা হচ্ছে অধিদপ্তর থেকে নির্দেশনা দিয়ে দিয়েছে। তো দেখেন এখানে বলা আছে কি 7 সেপ্টেম্বর 2025 এবং 15 সেপ্টেম্বর 2025-এর মধ্যে 25-26 অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোল কেবলমাত্র যাচাইকৃত প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানানো হলো। তো এখানে দেখেন যদি 7 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ভাতার টাকাটা প্রেরণ করে, তো আমাদের এটা অনুমোদন হতে হতে প্রায় আরও 8-10 দিন বা 10-15 দিন সময় চলে যায়। তো আমরা বুঝতে পারছি যদি আমাদের 15 তারিখের মধ্যে ভাতার টাকাটা ছাড়ে অধিদপ্তর থেকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা অক্টোবর মাসের মধ্যে অক্টোবর 2025 আর কি, অক্টোবর 2025 মাসের মধ্যে আমরা আমাদের সকল ভাতার টাকা কিন্তু আমরা আমাদের যে ব্যাংকিং মাধ্যমে ভাতা নিয়ে, যেমন নগদ বিকাশের মাধ্যমে ভাতা নিয়ে থাকি আমরা, তো এই মাধ্যমে কিন্তু আমাদের ভাতার টাকাটা আমরা পেয়ে যাব। তাহলে হচ্ছে আমাদের সেপ্টেম্বর মাসে আমাদের ভাতার টাকাটা ছাড় করানো হবে সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে। আমরা অক্টোবর মাসের মধ্যে বা অক্টোবরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক যেটাই হোক, এটার মধ্যে হচ্ছে আমরা আমাদের ভাতার টাকা, সকলের ভাতার টাকা মোবাইলে ঢুকে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের কি নিজ নামে কি সিম লাগবে কিনা, এইটার মধ্যে কিন্তু এই চিঠির মধ্যে কিন্তু ওই ধরনের কোনো কিছু উল্লেখ করা নাই। তো আপনারা যারা নাম্বার পরিবর্তনের জন্য তাড়াহুড়া করছেন তারা আপাতত এটা তাড়াহুড়াটা না করলেও চলবে। তো এটা পরবর্তীতে যদি অধিদপ্তর থেকে কোনো চিঠি আকারে আসে তখন হচ্ছে আপনারা আপনাদের নাম্বারগুলো পরিবর্তন করে নেবেন। আপাতত আপনাদের নাম্বার পরিবর্তন করার প্রয়োজন নেই। তো আমাদের এই চিঠির মাধ্যমে কিন্তু আমাদের ওই ধরনের কোনো কিছু উল্লেখ করা নাই যে আপনার ব্যক্তিগত সিম লাগবে বা ব্যক্তিগত সিম ছাড়া টাকা আসবে না, এই ধরনের কোনো কিছু কিন্তু উল্লেখ করা নাই। তো এই হলো মোটামুটি এই ভিডিওর বিস্তারিত। আশা করা যাচ্ছে অক্টোবর মাসের মধ্যে সকল ভাতাভোগী, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী বা যারা শিক্ষা উপবৃত্তি পান বা দলিত হরিজন যারা আছেন সকলের ভাতা এই মাসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো এই হলো আজকে আমার ভিডিও। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।